আমাদের চট্টগ্রামের রাউজানের বিষয় আজকে আলোচনা হবে। যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে Subscribe করবেন, আপনাদের মতামত জানাবেন। আর আমার সাথে অ্যাড হওয়ার জন্য অবশ্যই আমার ইয়েতে গ্রুপে, ইনস্টাগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ঘুরে আসবেন, কিংবা Facebook গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে লিঙ্কটা নিয়ে আমার সাথে youtube এর গ্রুপে জয়েন করতে পারবেন।
খাবার।
আসসালামু আলাইকুম। সবাই আস্তে আস্তে আমার এই লাইভে যুক্ত হবেন। আপনাদের মতামত নিয়েই আমাদের চট্টগ্রামের রাউজানের বিষয়ে কথা হবে। আলোচনাটা এখন কারণ এখনো গ্রুপ লাইভের ভিতরে সবাই জয়েন জয়েন্ট কম আছে। আস্তে আস্তে যারা আসবে লাইভে তাদেরকে নিয়ে সবাই সবাইকে নিয়ে আসলে আলোচনা করা হবে চট্টগ্রামের রাউজানের বিষয়। আপনারা হয়তো বা এই আর এখানে যেখানে আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমাদের লাইভে চট্টগ্রামের রাউজানের বিষয়ে কথা হবে। যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে লাইভটি শেয়ার করে দেবেন। আমাদের আলোচনার টেবিলে বর্তমানে যারা উপস্থিত হবে দেখা তারা এখনো আসে আসলে পৌঁছায় নাই। আর আমাদের এই গাইজরা এখনো আসলে গাইজ আপনারা এখনো সবাই আমার লাইভটা এখনো আপনাদের কাছে পৌঁছায়নি। যারা যারা আরে আবার আজকে চট্টগ্রামের রাউজানের বিষয়ে কথা হবে, সেজন্য আসলে লাইভে আসছি। আপনাদের মতামত আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম। যারা যারা আসছেন লাইভে যুক্ত আছেন তারা মতামত জানাবেন। আজকে চট্টগ্রামের রাউজানের বিষয়ে কথা হবে। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি লাইভে যুক্ত হতে চান তাহলে আমার youtube চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দিয়ে লিঙ্কে ঢুকে ঢুকে আসুন। আর লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, যারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদের মতামত জানাবেন। আজকে চট্টগ্রামের রাউজানের বিষয়ে কথা হবে, রাউজানের বিষয়ে আলোচনা হবে। যারা যাদের মতামত জানাতে চান কমেন্ট বক্সে জানাবেন।